আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ আসলাম আপনাদের সামনে একটি দুটি কথা বলার জন্য। প্রসঙ্গ আইপিএল এবং আমাদের অতি পরিচিত এবং অতি প্রিয় বাংলাদেশ ক্রিকেট টিমের আস্থাভাজন একজন প্লেয়ার জনাব মুস্তাফিজ প্রসঙ্গ। আপনারা অবগত আছেন যে এই সিজনে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স নিলামে তুলেছিল 9 কোটি 20 লক্ষ টাকা নিলামে। টাকাটা বড় বিষয় না, বিষয়টা হলো তার খেলা প্রসঙ্গে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিঃসন্দেহে একটি বড় আসর, ক্রিকেটের একটি আসর। তারা প্রতি বছরের ন্যায় এবারেও খেলতে যাচ্ছে। দেশটি অনেক বড়, ইন্ডিয়া বেশ বড়, সারা বিশ্বে সম্ভবত অষ্টম না সপ্তম জানি আছে। যাই হোক, দেশটি বড়, কিন্তু তাদের মন খুবই ছোট, খুবই ছোট। হয়তো আপনারা সবাই আমার সাথে একমত হবেন যে তাদের মন মানসিকতা নিয়ে, তাদের মন এত ছোট, তারা আবার নতুন করে একটি নতুন মানে ছোট মনের পরিচয় দিল এই মুস্তাফিজকে নিয়ে। তাদের ইস্যু মুস্তাফিজের সিকিউরিটি তারা দিতে পারবে না। আমি একটি কথা বলতে চাই, আপনারা যদি একটি খেলোয়াড়ের সিকিউরিটি দিতে না পারেন, একটি দেশের প্রতিনিধি হয়ে যে খেলবে তার সিকিউরিটি যদি আপনি না দিতে পারেন, তাহলে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক মন্ত্রী, বহু লোকজন কিভাবে আপনারা তার আশ্রয় দিয়েছেন, কিভাবে তাদেরকে বছরের পর বছর তাদেরকে আপনারা লালন পালন করছেন, এটা আমার বোধগম্য নয়। আমার এটা যদি কোনো ইন্ডিয়ান লোক দেখে থাকেন, আপনারা একটু কমেন্টে জানাবেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সড়ক মন্ত্রী সহ অসংখ্য মন্ত্রী, নেতা, বড় বড় নেতা, তাদেরকে কিভাবে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখছেন, তাদেরকে কিভাবে তাদেরকে আপনারা এই হেফাজতে রাখছেন। একটা সামান্য প্লেয়ার, তাকে আপনারা সিকিউরিটি দিতে পারবেন না, অজুহাতে তাদের দল থেকে বের করে ইয়া করে বাদ দিয়ে দিয়েছেন কেন? কেন তাদের মানে এই অবস্থা? এটা কি কূটনৈতিক কোনো সমস্যা? এটা কি রাজনৈতিক কোনো সমস্যা? না এটা কিসের সমস্যা, এটা আমি বুঝতেছি না।
মানে এটা কোন ধরনের নোংরামি, কোন ধরনের কি? আপনারা তো কূটনীতিকে আমাদের কে পেছনে ফেলার জন্য বহুত চেষ্টাই করছেন। অর্থনীতি ধ্বংস করে দিবেন, বাণিজ্য ধ্বংস করে দিবেন, আপনাদের খাবার ছাড়া আমাদের চলে না, আপনাদের পিএস ছাড়া আমাদের চলে না, আপনাদের ডাক্তার ছাড়া আমাদের চলে না। কেন রে ভাই? একটি বছর হয়ে গেল, আমরা কি পেঁয়াজ ছাড়া চলছি না? আমাদের কি এই চিকিৎসা কি আমাদের বন্ধ আছে? কোনো কিছুই তো আমাদের বন্ধ নাই। তাহলে এই নোংরামিটা কেন করলেন আপনারা? আপনারা তো ভালো হতে পারতেন বা আমরা ভালো হতে পারতাম, আপনাদের সাথে মিলতে পারতাম, একটি খেলার মাধ্যমে কূটনীতিকটা ভালো করতে পারতেন। যদিও আমি রাজনৈতিক বিশ্লেষক নয় বা কোনো রাজনৈতিক ব্যক্তি নয়, তারপরে কেন জানি মনে হলো যে দু চারটা কথা বলি। মনের ক্ষোভ, এটা হয়েছে মনের ক্ষোভ। কথা বলবো, বাড়াবো না, শুধু এটাই আমি আমার দর্শক এবং আমাদের বাংলাদেশের মানুষদের প্রতি একটি আহ্বান জানাবো, আমরা আসুন সকলে মিলে আইপিএল বর্জন করি, আইপিএলকে না বলি, আইপিএল দেখবো না, আইপিএল শুনবো না, আইপিএলে যাব না। তাহলে তাদের আরেকটি শিক্ষা হবে। কারণ আমরা বাঙালি কি না পারি এটা তারা 24-এ টের পেয়েছে। আমরা বাঙালিরা ৭১ থেকে শুরু করে এই ২৪ সাল পর্যন্ত অনেক ইতিহাসের জন্ম দিয়েছি, আমরা পারি, অনেক কিছুই পারি। তাই আমি বলবো সবাইকে, চলুন আমরা আইপিএলকে না বলি, খেলাকে হা বলি, কিন্তু আইপিএলকে না বলি। আর আমাদের দেশের গণমাধ্যম যারা আছেন তাদের প্রতি আমার একটি অনুরোধ, এই আইপিএলের কোনো খবরাখবর নিউজ যেন প্রকাশিত না হয় সেদিকে দৃষ্টি আকর্ষণ করবেন। তবে আমাদের বর্তমান উপদেষ্টা মণ্ডলীর, তথ্য উপদেষ্টা মণ্ডলীর যে প্রজ্ঞাপন জারি হয়েছে আইপিএল সম্প্রচারের জন্য, আমি তাদেরকে সাধুবাদ জানাই। সাথে সাথে আমি সকল সংবাদকর্মী, গণমাধ্যম কর্মীদেরকে আমি একটি অনুরোধ করব, আপনারা কোনো প্রকার আইপিএল যেন প্রকাশিত না হয়, তাদের খেলা যেন দেখানো না হয়, সেদিকে আমি নজর দিব। পরিশেষে একটি কথাই বলবো, ছি ছি ভারত, তোমরা আসলে একটা নোংরা, তোমরা খুবই নোংরা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।